আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে।
পবিত্র সৌদি আরবের সাথে মিল রেখে পুরো মধ্যপ্রাচ্য, পুরো ইউরোপ, আমেরিকা, কানাডা, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়াতে পালিত হয়েছে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর। পর্তুগালে অত্যন্ত গুরুত্ব এবং মর্যাদার সাথে দিবসটি পালন করা হয়। পর্তুগালের রাজধানী লিসবনের প্রাসাদা মার্তিমনিজে অনুষ্ঠিত হয় ইউরোপের মধ্যে সবচেয়ে বড় ঈদ জামাটি, যেখানে সমাগম ঘটে প্রায় সাত থেকে আট হাজার মুসল্লির। প্রাসাদা মার্তিমনিজ পার্কে ঈদ জামাত অনুষ্ঠিত হয় সকাল আটটা ত্রিশ মিনিটের সময়। তার অনেক আগ থেকেই ভোর ছটা থেকেই মুসল্লিরা একে একে ঈদগাহ ময়দানে জমা হতে থাকেন অজু করে এবং জায়নামাজ সাথে নিয়ে। পর্তুগালের রাজধানী লিসবনের রুয়াদা বেনফরমাসে অবস্থিত বাইতুল মুকাররম জামা মসজিদ এবং মার্তিমনি জামা মসজিদের যৌথ আয়োজনে প্রতি বছরের মতো এবারও প্রাসাদা মার্তিমনিজে অনুষ্ঠিত হয়েছে ইউরোপের মধ্যে সবচেয়ে বড় ঈদ জামাতটি, যেখানে সমাগম ঘটে প্রায় সাত থেকে আট হাজার মুসল্লির। ঈদ জামাতটি অনুষ্ঠিত হয় আটটা ত্রিশ মিনিটে। তার অনেক আগ থেকেই সেখানে কুরআন এবং হাদিস নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেন মার্তিমনি জামা মসজিদের ইমাম খতিব জনাব আলাউদ্দিন সাহেব, বাইতুল মুকাররম জামা মসজিদের ইমাম খতিব জনাব হেলালুদ্দিন চৌধুরী এবং চূড়ান্ত বয়ান পেশ করেন বাইতুল মুকাররম জামা মসজিদের ইমাম খতিব জনাব মাওলানা আবু সাইদ। প্রাসাদা মার্তিমনিজের ঈদ জামাত অনুষ্ঠিত হয় সকাল আটটা ত্রিশ মিনিটের সময়। ঈদ জামাতটি পরিচালনা করেন বাইতুল মুকাররম জামা মসজিদের ইমাম খতিব মাওলানা জনাব আবু সাইদ। ঈদ জামাত শেষে খুতবা পাঠ করা হয়। খুতবা শেষে বিশেষ মুনাজাত পাঠ করা হয়। মুনাজাতে বিশ্ব মুসলিম উম্মাহের মঙ্গলের জন্য বিশেষ মুনাজাত পাঠ করা হয়। বিশেষ করে ফিলিস্তিনি জনগণের জন্য বিশেষ মুনাজাত পাঠ করা হয়। পুরো মধ্যপ্রাচ্য, পুরো ইউরোপ, আমেরিকা, কানাডার সাথে তাল মিলিয়ে পর্তুগালে অত্যন্ত গুরুত্বের সাথে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হয়। পর্তুগালের রাজধানী লিসবনের প্রাসাদা মার্তিমনিজে অনুষ্ঠিত হয়েছে ঈদের সবচেয়ে বড় ঈদ জামাত। এছাড়াও লিসবনের আলামেদা সেন্ট্রাল মসজিদে অনুষ্ঠিত হয়েছে ঈদের আরও দুটি বড় ঈদ জামাত। এছাড়াও অন্যান্য মসজিদেও অনুষ্ঠিত হয়েছে পবিত্র ঈদুল ফিতর ঈদ জামায়াত। এছাড়াও পর্তুগালের রাজধানী লিসবন সহ বাণিজ্যিক নগরী পর্তু, বেজা, এবোরা, সেতুবাল ও বিজু সহ পর্তুগালের প্রত্যেকটি ছোট বড় শহরে ঈদুল ফিতরের ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে। বিশেষ করে বাণিজ্যিক নগর পর্তুতে বিশাল বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে, যেখানে অংশগ্রহণ করেছেন প্রায় তিন থেকে চার হাজার মুসল্লি। এছাড়াও পর্তুগালের অন্যান্য প্রত্যেকটি শহরে অত্যন্ত গুরুত্বের সাথে দিবসটি পালন করা হয়। ঈদ জামাত শেষে মুসল্লিরা একে অন্যের সাথে কুশল বিনিময় করেন, কোলাকুলি করেন, ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন। যেহেতু ঈদ প্রত্যেকের জীবনেই একটি অনাবিল সুখ শান্তি বয়ে নিয়ে আসে, এ তাৎপর্যই ঈদের আনন্দে মহিমান্বিত হয় প্রত্যেকের হৃদয়।
بشيرا ونذيرا بين يدي الساعة اللهم اجعلنا من الشاكرين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক টু এভরিওয়ান।
সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসাম মার্তিমনিজ থেকে সকলকে জানাই ঈদ মোবারক।
থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। পক্ষ থেকে ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদ মুবারক
শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ
পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম। ঈদ
ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
সবাইকে ঈদ মোবারক।
আমাদের সাংবাদিক সাহেবকে ধন্যবাদ, সবাইকে ঈদ মোবারক।
ঈদের অভিনন্দন, ঈদ মোবারক।
দেশ এবং প্রবাসী সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
উদযাপন করছেন বিশ্বে এবং আগামীকাল যারা বাংলাদেশ সহ বিভিন্ন প্রান্তের ঈদ উদযাপন করবেন সবাইকে আমাদের পক্ষ থেকে ঈদ মোবারক।
সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সকলকে জানাচ্ছি ঈদের ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
বিশ্বের সকল মুসলমানকে ঈদ মোবারক জানাচ্ছি, ঈদ মোবারক। সকল মুসলিম ভাই এবং বোনেরা ঈদ উদযাপন করেছেন এবং আগামীকালকে যারা বাংলাদেশে ঈদ উদযাপন করবেন সকলকে আমাদের পক্ষ থেকে ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা এবং আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আগামীকাল ঈদ হবে, সবার জন্য অগ্রিম শুভেচ্ছা। ধন্যবাদ ফার্স্ট টিভিকে।
পর্তুগালস্থ বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে প্রবাসী সবাইকে ঈদ মোবারক। প্রবাসের মাটিতেই ঈদ উৎসব উদযাপন একই সঙ্গে আনন্দ এবং বেদনা। আনন্দ একটা ঈদে প্রবাসে আমরা সবাই একত্র হয়ে ঈদের নামাজ আদায় করলাম, বেশ ভালো লাগলো।
এবারের ঈদ আমাদের ইউরোপবাসীর জন্য বা সব সবার জন্য খুবই আনন্দময়। বেশিরভাগ কারণ হচ্ছে অনেক লোক তারা আজকে রবিবার হওয়াতে ঈদের নামাজ পড়তে পেরেছে। তাছাড়া তো ইউরোপে ঈদের স্পেশাল ছুটি নেই, যার কারণে এটা আমাদের জন্য এক্সট্রা একটি বাড়তি আনন্দ। এবং আরও একটি সুন্দর খবর হচ্ছে যে খুবই সুন্দর ওয়েদার।
নেই আনন্দ, ঈদ মানেই খুশি। পবিত্র ঈদুল ফিতর আমাদের প্রত্যেকের জীবনে বয়ে নিয়ে আসুক অনাবিল সুখ ও শান্তি, সে প্রত্যাশায় এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।